আলাইকুম ও আপা, কি হয়েছে? আল্লাহ, কি তেল শেষ হয়ে গেছে। কোথায় শেষ হয়েছে? এইভাবে এইভাবে পাম্পে হাঁটাই নিতে পারবেন? আচ্ছা রাখেন এইখানে, দেখি দেখি বোনের সেবা করে একটু বাই হইয়া। এদিকে আসেন, এই এইখানে রাখেন, ওই যে সামনে রাখেন। এইভাবে কোন থেকে হাইটে আসতেছেন?
মেয়ের কোচিং শেষ হয়ে যাচ্ছে, এই জন্য তারা।
ও বাচ্চারা নিয়ে কোচিং এ যাচ্ছেন?
হ্যাঁ, বাসে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান, আমি নিয়ে আসতেছি তেল। হ্যাঁ কে একটু তেল নামিয়ে আপাকে দিচ্ছি, ওনার সন্তানকে নিয়ে যাতে কোচিং এ যাইতে পারে সুন্দরভাবে। একটু ডাইলে তো ওনার তেলটা নেন, এইটুকু হবে তো না? দেখেন তো। হ্যাঁ মানে পাম্প পর্যন্ত যাইতে পারবেন? পাম্প বন্ধ যাবে না? এইটুক তেলে হচ্ছে না, দেখি আর একটু তেল দিচ্ছি, কারণ ভেসপা গাড়ি আসলে তেল বেশি লাগে। এখন দেখেন হবে আশা করি।
আমার স্টার্ট হলে
হ্যাঁ স্টার্ট হবে না এখন?
স্টার্ট হলে সেই দোয়া করে আমাদের কষ্টটা সার্থক হয়েছে।
Thank you, thank you. তারও তেল শেষ হয়ে গেছিল, এখন পাম্প এই যে ধরেন তেল ভরে নিয়ে গেলাম। এখন যাই আবার এখন আবার আমরা তেলটাকে ভরে আপনার গাড়িটাকে দিব। করে এখন হবে ইনশাল্লাহ। চার লিটার দেখেন এখন স্টার্ট হয় কিনা। এই তো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাচ্চারা নিয়ে সুন্দরভাবে যান।
তেলটা ভরে নি।
আচ্ছা মা বড় হইয়া যেখানে সুযোগ পাও হেল্প করবা মানুষরে, আপনিও সুযোগ পাইলে হেল্প করবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।